আমাদের উত্তরবঙ্গের আমার অনেক পছন্দের একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করছি চালের আটা রুটি। চালের রুটি সফট করে বানানোর পদ্ধতি সহ অনেক টিপস থাকছে পুরো রেসিপিটিতে। চালের রুটি বানানোর জন্য প্রথমে আটাটা সিদ্ধ করে নিতে হবে, সেজন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে 4 কাপ পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। চালের আটাটা সেদ্ধ করার জন্য পানির পরিমাণটা একটু বেশি লাগবে। পানিটা ফুটে এসেছে, এখন আমি মেজারমেন্ট কাপের 3 কাপ চালের আটা এখানে দিয়ে দিচ্ছি। চুলার জালটা একদম লো ফ্লেমে দিয়ে আটাটা আমি ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। গরম অবস্থাতেই আটার খামিরটা মথে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আটাটা খুব ভালো মতো মসৃণভাবে মথে নেওয়া যায় না, তাই চেষ্টা করবেন গরম অবস্থায় আটাটা মথে নিতে। আর আটা মথে নেওয়ার সময় হাতে লেগে আসলে বা হালকা গরম লাগলে হাতের সাথে সামান্য পানি নিয়ে আটাটা ভালো মতো মেখে নিতে হবে। তবে আটার খামিরটা মাখানোর সময় খুব বেশি একটা পানি ব্যবহার করতে হবে না, যেহেতু আমি খুব সুন্দর মতন আটাটা সেদ্ধ করে নিয়েছি। আমার আটা মথে নেওয়া শেষ, এখন আমি রুটিটা বেলবো। আর খামিরটা যত সুন্দর করে মাখানো যাবে আর রুটিটাও কিন্তু সুন্দর মতন মসৃণ হবে। রুটিটা বেলার সময় আমি এখানে আটা দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। কিছুটা খামির গোল করে নিয়ে রুটির শেপ দিয়ে আমি ধীরে ধীরে রুটিটা বেলে নিব। রুটিটা কিন্তু আমি খুব বেশি একটা মোটাও করিনি, খুব পাতলাও করিনি, দেখতেই পাচ্ছেন আমি মিডিয়ামভাবে রুটিটা বেলে নিয়েছি। মানে খুব বেশি পাতলাও করা যাবে না, মোটাও করা যাবে না, সেক্ষেত্রে রুটিটা ছ্যাঁকার সময় ফুলবে না। এভাবেই ধীরে ধীরে আটা দিয়ে মসৃণভাবে চারপাশে সমান করে রুটিটা বেলে নেবেন। খেয়াল রাখবেন যেন নিচের দিকে চারপাশটা সমানভাবে বেলা হয়। সবগুলো রুটি বানানোর পর আমি রুটিটা ছেঁকে নিব। ফুলকো রুটির জন্য অবশ্যই তাওয়াটাকে আগে থেকে ভালোভাবে গরম করে নিতে হবে, এতে করে রুটিটা ভালো মতো ফুলবে। তাওয়াটা গরম হয়ে গেছে, এখন একটা রুটি দিয়ে দিচ্ছি। তবে রুটিটা দেওয়ার আগে ভালো মতো ঝেড়ে নিতে হবে যেন রুটির সাথে কোনো আটা লেগে না থাকে। রুটি দেওয়ার পর 15 থেকে 20 সেকেন্ড অপেক্ষা করে রুটিটা উল্টে দিতে হবে। এরপর যখন উপর থেকে বাবলসের মতন দেখাবে তখন আবার উল্টে দিতে হবে। এরপর দেখতে পাবেন ধীরে ধীরে রুটিটা ফুলে উঠেছে। তারপর একটা সুতি কাপড় অথবা খুন্তির সাহায্যে প্রেস করে চারপাশ সুন্দর মতন রুটিটা ছেঁকে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। রুটিটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করে উল্টে দিলাম। এরপর উপরে বাবলসের মতন হয়ে আসার পরে আবার উল্টে দিচ্ছি। এরপরে দেখুন ধীরে ধীরে রুটিটা ফুলে উঠেছে।
এখন একটা খুন্তি অথবা কাপড়ের সাহায্যে হালকা মতো প্রেস করে চারপাশটা ভালো মতো ছেঁকে নিতে হবে। গরম থাকার জন্য আমি এখানে হটপটে রেখে দিচ্ছি। আর প্রত্যেকবার রুটি ছেঁকার আগে তাওয়াটা ভালো মতো মুছে নিতে হবে যেন কোনো আটা লেগে না থাকে। আর রুটিটা ছেঁকার সময় মিডিয়াম হিটে রেখেই সবগুলো রুটি ছেঁকে নিয়েছি। রুটি ছেঁকার সময় তাওয়াটা যদি ভালো মতো গরম করে না হয় তাহলে রুটিগুলো কিন্তু সুন্দর মতন ফুলে ওঠে। তো এভাবে আমি সবগুলো রুটি ছেঁকে নিয়েছি আর সবগুলো রুটি কিন্তু আমার মাশাআল্লাহ ফুলকো হয়েছে। পুরো শীতকাল জুড়ে তো বটেই, এছাড়াও দুই ঈদ শবে বারাতে আমরা চালের আটার রুটি করে থাকি। যে কোনো মাংস দিয়ে এই চালের আটার রুটি খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমার তো ভীষণ পছন্দ, যে কোনো মাংসের সাথেই এই চালের আটার রুটি খেতে অনেক মজা লাগে। আপনাদের সুবিধার জন্য আমি একবার দেখিয়ে দিই। দেখুন রুটিটা কতটা সফট হয়েছে। আপনারা এভাবে বাসায় রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন।
আজকে।
আজকে এই পর্যন্তই। নেক্সট নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।